কাউন্সিলর হওয়ার যোগ্যই নয়। গতকালকে এই মন্তব্য করেছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে একাধিক প্রশ্ন করলেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি শত্রুঘ্ন সরকার। তিনি বলেন, প্রথমত আমি কতবার কাউন্সিলর হয়েছি আর উনি কতবার কাউন্সিলর হয়েছেন। দ্বিতীয়ত, আমি ঘুরি না, উনি তো পৌরপিতা, 21টা ওয়ার্ডেরই দায়িত্ব ওনার ওপর রয়েছে, তাহলে উনি কেন এতদিন এই রাস্তার কাজটি করছেন না? তৃতীয়ত, জঙ্গিপুর ভাগীরথী ব্রিজের মুখে রাস্তার বেহাল অবস্থা হয়ে রয়েছে কেন? এটা তো পৌরপিতার নিজস্ব ওয়ার্ড। চতুর্থ, বেশ কয়েকবার ওই রাস্তা মেরামত হলেও তার পার্মানেন্ট রাস্তার কাজ করছেন না কেন? এই ধরনের একাধিক প্রশ্ন ছুড়ে দিলেন কাউন্সিলর প্রতিনিধি শত্রুঘ্ন সরকার। Bureau report, news NGM.
ওই জায়গাটা দীর্ঘদিনের সমস্যা। ওখানে একটা বাড়ির ভিতর দিয়ে একটা পাইপ গেছিলো, সে পাইপ ফেটে বাড়ির ভিতর থেকে জল আসছিলো, আমরা ধরতে পারছিলাম না কোনটা দিয়ে জল আসছে। সেটা বাড়ি খুঁড়ে সাইড দিয়ে ওটাকে মেরামত করা হয়েছে। তারপরে আবার একটা ওখানে পাশে হয়েছে লিক, সেটাকেও সারানো হয়েছে। আর আমাদের পৌরসভার তরফ থেকে খুব তাড়াতাড়ি ওই কাজটা টেন্ডার করে কাজ শুরু হবে, পেভার ব্লক বসে কাজটা হবে। আর যেটা কাউন্সিলর বলছে, কাউন্সিলর নিজের ওয়ার্ডে কোনোদিন ঘুরে না, নিজে কোনোদিন ঘুরে না, আর উনি কোনোদিন বলেনি আমাকে। আমি পৌরসভা থেকে লোক পাঠিয়েছিলাম মাপতে, তো উনি বলেছে আমার ওয়ার্ডে মাপতে আসবে আর আমি জানতে পারবো না, মানে ওনাকে বলে আমাকে মাপতে হবে। ও বলছে চারবারের কাউন্সিলর, কাউন্সিলর হওয়ার যোগ্য নয় লোকটা।
কাউন্সিলর তো উনি লজ্জিত রীতিমতো আপনাদের কাজে বা আপনার ব্যবহারে।
লজ্জিত নয়, ও এলাকা ঘুরে না, ও এলাকার কোনো কাজও করে না। আজকে জলটা দাঁড়িয়ে আছে একমাত্র একটা বাড়ির ড্রেনের উপরে হয়ে গেছে, উনি তার প্রতিবাদ করবেন না। আমাকে চেয়ারম্যানকে যেয়ে ওকে করতে হবে।
এতে তো সাধারণ মানুষ ভুগছে।
ভুগছে নয়, আমি ওটা বলে দিয়েছি, স্কিমটা খুব তাড়াতাড়ি কাজ হবে আর থরলি কাজ হবে। ওখানে পেভার ব্লক বসিয়ে, যেহেতু পিচ ওখানে নষ্ট হয়ে যাচ্ছে বারবার, ওখানে পেভার ব্লক বসিয়ে কাজ হবে, সে প্রসেস চলছে, খুব তাড়াতাড়ি কাজটা হবে।
আচ্ছা, ওই যে রাস্তা, সেই রাস্তার পাশেই একটি পুকুর, সেই পুকুরটাই আবর্জনা ফেলে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং আবর্জনা ফেলা হয়েছে ভাগাড় বন্ধ থাকার কারণে পৌরসভার পক্ষ থেকে।
না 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 না, ওটা আমরা ওখানে ফেলতে বলিনি। আর ওরকম মানে কোনো ই নাই কি ওই পুকুরেই ফেলতে হবে।
কিন্তু কাউন্সিলর বলছেন।
আমরা কিন্তু ওই পুকুরে ফেলতে নিষেধ করেছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে পুকুরেই আবর্জনা ফেলা হচ্ছে, কাউন্সিলর বলছেন যে ভাগাড় বন্ধ থাকার কারণে সেখানে ফেলা হয়েছে।
না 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 না, ওটা বাজে কথা। ভাগাড় চালু আছে, 3 দিন বন্ধ ছিল, সে 3 দিন ওটাকে সমাধান করে করা হয়েছে। আমাদের ভাগাড়ের ব্যাপারে কিছু জায়গা কেনার ব্যাপার ছিল, সেটা আগামী সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে।
ভাগাড় নিয়েও তিনি বলেছেন যে বিভিন্ন রকমের টালবাহানা করছেন আপনারা ভাগাড় কেনার বিষয়ে।
না না, তার জন্য পারচেস একটা কমিটি করা হয়েছে, তারা দেখছে। তবে সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে, এটা আমি জানি।
আর যে পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? ওই রাস্তার পাশেই যে পুকুরটা,
না, সেটা আমার কাছে কোনো খবর নাই, কাউন্সিলরও খবর জানেনি।
তো এখন তো জানতে পারলেন সংবাদ মাধ্যমে।
এটা দেখছি আমি, ওটা তদন্ত করে দেখছি, যদি বন্ধ হয় সেটা বন্ধ করতে দেওয়া হবে না, পুকুর বন্ধ করতে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান।
তিনি অভিযোগ করে বলেছেন যে কাউন্সিলর হওয়ার যোগ্যই নন উনি, কি বলবেন?
এটা হাস্যকর বিষয়। এই প্রশ্নের যদি উত্তর দিতে হয় তাহলে বলতে হয় যিনি উনি কবারের কাউন্সিলর আর আমি কবারের কাউন্সিলর। আরও অনেক তথ্য আছে যেটা দেওয়া যায়। উনি 18 এই 20 নম্বর ওয়ার্ড থেকে জিতেছেন, দিয়ে কাউন্সিলর হয়েছেন, ঠিকই আছে। আমি অশিক্ষিত, কাউন্সিলর হওয়ার যোগ্য নই, কিন্তু উনি তো শিক্ষিত, কাউন্সিলর তথা চেয়ারম্যান হওয়ার যোগ্য। তার ওয়ার্ডের একটা বিষয় বলি, ব্রিজ থেকে নামতে ফুলতলা মোড়ে যে গর্ত, টোটো থেকে শুরু করে ট্রাফিক মোড়ে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, তিনি ওইটা দিয়েই তো যাতায়াত করেন, তারই ওয়ার্ড। তাহলে তিনি যদি ঘোরেন তার ওয়ার্ডে, আমি টোটাল 21টা ওয়ার্ড বাদই দিলাম, 20টা ওয়ার্ড বাদ দিলাম, তার বাইরে যদি উনি ওনার ওয়ার্ডে যদি ঘোরেন, তাহলে ওইটা ওনার নলেজের বাইরে বা দৃষ্টির বাইরে গেল কি করে? আমার কাছে, আমার চেয়ারম্যানের কাছে এই প্রশ্ন।
আরেকটা অভিযোগ হচ্ছে যে আপনি তো ওয়ার্ডে কোনোদিন যানই না বা কাউন্সিলর কোনোদিন যায়নি, ওয়ার্ডে ঘোরাঘুরি করেন, এরকম একটা বিষয়।
আমি ওয়ার্ডে কোনোদিন যাই না, এটা আমার ওয়ার্ডের ভোটাররা, জনসাধারণ বলবে। উনি যখন বলেছেন তখন আমাকে বলতেই হয়, আমি যাই না, উনি তো যান। তাহলে উনি একজন কাউন্সিলর থেকে চেয়ারম্যান হয়েছেন আমাদের সমর্থনে।